তো কোন জায়গা থেকে শুরু করি? পিবি স্টাডি ক্লাসের অ্যাকচুয়ালি পুরো চ্যানেলটাই কপি অ্যাকচুয়ালি। সো প্রথমে বাংলা থেকে শুরু করি। তার আগে হচ্ছে কি, শঙ্কর দেবনাথ আমাকে বলেছে না যে মানে কোনো একটা বইয়ের এ দিয়ে যে ওখান থেকে আমি হুবাহু নিয়েছি, that means হচ্ছে কি যে আমি এর বাচ্চা তার বাচ্চা। সো অ্যাকচুয়ালি এই ভিডিওটা দেখার পরে অ্যাকচুয়ালি ওইগুলো মানে পিবি স্টাডিকেও বলবে যে উনি সামথিং কিছু একটা পশুর বাচ্চা বা কিছু একটা, তার কারণ বলছি। সো প্রথমে বাংলা থেকে শুরু করি, তারপরে প্রত্যেক কটা পেপারসে দেখাবো। আমি প্রায় দু হাজারটা ভিডিও, তো তো দু হাজারটা ভিডিওর মধ্যে মোটামুটি আমি চল্লিশ পঞ্চাশটা বা একশোটা মতো বানাবো, যেখান থেকে যেখান থেকে দিয়েছে সেগুলো সবকটা তুলে। অ্যান্ড থাম্বনেলের যে আর পিকটা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু আমি তোমাদের দেখাবো। প্রথমে বাংলাটায় আসি, থার্ড সেমিস্টার সিসি ফাইভের। সো এখানটায় দেখো প্রত্যেক কটা ভিডিও আমি ডাউনলোড করে রেখে দিয়েছি, যেটা ডিলিট করে দেয়। অ্যান্ড এই ভিডিওটার প্রত্যেক কটা ভিডিওতে মানে যেগুলো কপি করেছে অন্য অন্য বই থেকে, প্রত্যেক কটা ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওটার কমেন্ট বক্সে পিন করে দেবো বা ডিসক্রিপশানে পিন করে দেবো। অ্যান্ড সব কিছু ডাউনলোড করা আছে, কেননা ভিডিওগুলো সরাতে পারে। অ্যান্ড আরও অনেক টাইপের মানে অনেক ভিডিওর বা সাবজেক্টের কপি করা যে এগুলো, সেগুলো কিন্তু তোমাদের আমি কালকে একটা ভিডিও পোস্ট করবো, যেহেতু অনেক রাত্রেবেলা ভিডিওটা রেকর্ড করছি। সো প্রথমে C C five third semester Bangla অনার্সের দেখো, প্রথমে দেখো হচ্ছে কি যে অ্যান্ড সাইড বাই সাইড আমি হচ্ছে কি কোন বইয়ের থেকে কপি করে রেখেছি সেটা কিন্তু সাইড বাই সাইড রেখেছি। আমি হিস্ট্রির একটা কি একটা সাজেশনস ভিডিও পোস্ট করেছিলাম, সেখানটায় সেইটা নিয়েই বলছি যে হুবাহু কপি করেছে, হুবাহু কপি করেছে। এবার জাস্ট দেখে নাও যে এখানটায় পিবি স্টাডি ক্লাসের চ্যানেলে যে ভিডিওটা রয়েছে ওখানটায় রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যটি কত খ্রিস্টাব্দে, নেক্সট সাইড বাই সাইডে যে বইটা রয়েছে দেখো সেম প্রশ্ন। নেক্সট হচ্ছে কি যে পদাতিক কাব্যগ্রন্থটি কার লেখা, পরেরটা সেম প্রশ্ন। কবিতা সিংহের একটি কাব্যগ্রন্থের নাম লেখো, কবিতা সিংহের কাব্যগ্রন্থের নাম লেখো, সাইড বাই সাইডে বইটা দেখো একদম পুরো সেম, কিন্তু হুবাহু কপি, কোনো রকম চেঞ্জ নয়, জাস্ট যাতে লোক না বুঝতে পারে যে এই বই থেকে কপি করেছে বা ধরে ফেলবে না, তো সেটার জন্য হচ্ছে কি যে দেখো বইটাই ডান সাইডে যে বইটা রয়েছে সেখানটায় প্রশ্ন উত্তর পরপর লেখা রয়েছে। সো প্রশ্ন উত্তরগুলো উনি বাদ দিয়ে দিয়েছে, বাদ দিয়ে দেওয়ার পরে তারপরে শুধু ওই প্রশ্নগুলো জাস্ট হুবাহু কপি করে পোস্ট করে দিয়েছে। এটা বাংলা দেখালাম। এবার পরের পেপ সাবজেক্টটা দেখাচ্ছি আমি, একদম পুরো প্রত্যেকটা ভিডিও দু হাজারটা ভিডিও দু হাজারটা ভিডিওই কোনো না কোনো বই থেকে কপি, সব কটা ভিডিও আমি অ্যানালাইসিস করবো। এবার আসি পলিটিক্যাল সায়েন্স নিয়ে, যিনি একদম পুরো খুব কঠোর পরিশ্রম করে নোটস বানিয়েছেন, তার নোটসটা একটুখানি মিলে নাও। এটা পলিটিক্যাল সায়েন্সের তোমাদেরই ফার্স্ট সেমিস্টার, যারা নিউ দেখছো ফার্স্ট সেমিস্টারে, জাস্ট কোশ্চেন্সটা দেখো, জাস্ট একটুখানি কালার ফালার করেছে, নিজে একটুখানি অল্প একটুখানি টাইপ ফাইপ করেছে, সাইডে পিবি স্টাডি ক্লাস লিখে রেখে দিয়েছে, মানে উনি কষ্ট করে বানিয়েছেন তাই নিজের নামটা লিখে রেখে দিয়েছে। এবার জাতির নিচে হচ্ছে কি যে বা সাইডের পিবি স্টাডি ক্লাসের নোটস দেখো, জাতির নিচে একটা ছোট হাইপেন টাইপের দেওয়া রয়েছে। নেক্সট একদম পুরো অ্যান্সার্সটা পড়ো, ডান সাইড হচ্ছে কি যে যে বই থেকে দিয়ে সেই বইটা আমি রাখলাম, পুরো অ্যান্সার্সটা পড়ো, একদম পুরো কাট টু কাট কপি, কোনো জায়গায় একটুখানি চেঞ্জ নেই, কোনো জায়গায় একটুখানি পরিবর্তন নেই। এটারও তোমরা লিঙ্ক হচ্ছে কি যে এই ভিডিওটা ডিসক্রিপশানে পেয়ে যাবে। আমি চেষ্টা করব প্রত্যেক কটা ভিডিওর হচ্ছে কি যে লিঙ্ক এখানটায় দিয়ে দিতে, হয়তো ডিলিট করে দিতে পারে, আমি সব কটা ডাউনলোড করে রেখে দিয়েছি। জাস্ট একদম পুরো মিলিয়ে দেখবে। এখানটায় লাস্ট লাইনটা আমি তোমাদের বলছি, অনেক সবাই পড়ে নিতে পারবে। পিবি স্টাডি ক্লাসের ওখানটায় রয়েছে যে রাজনৈতিক কিছু নির্দিষ্ট সংবিধান অনুসরণ করে, এখানটায় রাজনৈতিক কিছু নির্দিষ্ট সংবিধান অনুসরণ করে। অ্যান্ড তুমি প্রত্যেকটা যদি মিলাতে চাও, ঠিক আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই ভিডিওটার যে নোটসটা পুরোটা দিয়েছে, আমি পুরোটা তো দেখাতে পারলাম না, তো পুরোটা যে নোটসটা একদম পুরো মিলাতে চাও তাহলে হচ্ছে কি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি তোমাদের এই যে সাইডে যে বইয়ের ছবিটা রেখেছি সেই বইয়ের হচ্ছে কি ছবি সাইড বাই সাইড দিয়ে দেবো। যদি ডিলিট না করে তোমরা হচ্ছে কি দেখে নিতে পারবে। যাই হোক, এটা গেলো পলিটিক্যাল সায়েন্স। তাহলে বাংলা দেখালাম, পলিটিক্যাল সায়েন্স দেখালাম। আর প্রত্যেক কটা ভিডিও আমি তো সামনে যে কটা পেয়েছি সেই কটা নর্মালি এভাবে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। বাট প্রত্যেক কটা ভিডিও কোনো না বই থেকে কপি করে নর্মালি দিয়েছে। অ্যান্ড বলছে যে বিশাল কঠোর পরিশ্রম করে তোমাদের জন্য আমি সাজেশানস ভিডিও পোস্ট করছি, নোটস তৈরি করছি কঠোর পরিশ্রম করে, বিকম অনার্স করেছি আমি কঠোর পরিশ্রম করে, দেন তারপর হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের নোটস বানাচ্ছি কঠোর পরিশ্রম করে। যাই হোক, পরের পেপার্সটা দেখো। এবার পলিটিক্যাল সায়েন্সেরই আর একটা ভিডিও তোমরা দেখো, মানে সরি একটা আরেকটা কপি করার নোটস তোমরা দেখো, যেটা পিবি স্টাডি ক্লাস নিয়ে চ্যানেলে পোস্ট করেছে। কৌটিল্যের দ্বন্দ্বনীতি ব্যাখ্যা করো। জাস্ট সাইডের যে বইটা থেকে কপি করে আর কি নর্মালি পোস্ট করেছে সেটা আমি সাইডে রেখেছি। জাস্ট একটুখানি টাইম করে পড়ে দেখো পুরো নোটসটা, একদম পুরো পুরো নোটসটা হুবাহু কপি, কোনো রকম কোনো জায়গায় চেঞ্জ নেই। শুধু একটা জিনিস চেঞ্জ করেছে, এই যে বইতে যে ডান সাইডে যে বইতে আমি তোমাদের দেখাচ্ছি উত্তর যেটা, ওটা বাদ দিয়ে দিয়েছে যাতে সবাই বুঝতে পারবে। দেন তারপরে কৌটিল্যের দণ্ডনীতি ব্যাখ্যা করো, এটা নিজে টাইপ করে লিখেছে যাতে কেউ না বুঝতে পারে যে এখান থেকে আমি কপি করছি, যাতে কেউ না বুঝতে পারে। তো তারপর হচ্ছে কি আমি দিয়ে দিই। তো এই যে এত কঠোর পরিশ্রম করে নোটস বানিয়েছে বলে আর কি নর্মালি, তাহলে এতগুলো দেখালাম, মানে বাংলা দেখালাম, পলিটিক্যাল সায়েন্স দেখালাম, এবার এডুকেশন দেখাবো আমি, হিস্ট্রিও দেখাবো। সো সবগুলো দেখাচ্ছি, দাঁড়াও, প্রত্যেক কটা মানে প্রায় দু হাজারটা ভিডিও সব কটাই কোনো না কোনো বইয়ের থেকে কপি। যদি আমি টাইম পাই, ঠিক আছে, নর্মালি সব কটা ভিডিওতে আমি দেখাবো যে কোন কোন বইয়ের থেকে দিয়েছে। সো বাংলা দেখলে, পলিটিক্যাল সায়েন্স দেখলে হুবাহু কপি কোনো একটা পার্টিকুলার বই থেকে। এবার এডুকেশানটা দেখে নাও, এরপরে হিস্ট্রি দেখাবো আমি তোমাদের যে পিবি স্টাডি কত কঠোর পরিশ্রম করেছে। হে এডুকেশানটা দেখো, এটা এডুকেশানে থার্ড সেমিস্টারে, বাকি হচ্ছে কি তোমাদের ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে, ওটাও দেখাবো কালকে আমি ভিডিও পোস্ট করবো। সো দেখো, প্রথমে বা সাইড হচ্ছে পিবি স্টাডির হচ্ছে কি যে যেটা পোস্ট করেছে কঠোর পরিশ্রম করে অন্য একটা কোনো একটা বই থেকে আর কি, সেই বইটাই যেখান থেকে কপি করেছে সেই বইটাই সাইডে আমি রেখে দিয়েছি, একদম পুরো হুবাহু কপি, জাস্ট যাতে কেউ না বুঝতে পারে। প্রশ্নপত্র দু হাজার একুশ ওখানটায় চেঞ্জ করেছে। তারপর হচ্ছে কি যে এক মানে যে এই ডান সাইডে যে বইয়ের যেখানটায় প্রশ্ন উত্তর লেখা আছে সেগুলো সব বাদ দিয়ে দিয়েছে। তারপরে পুরো হুবাহু, মানে কোনো জায়গায় একটুখানি চেঞ্জ পাবে না।
জাস্ট নর্মালি দুয়ের প্রশ্ন দেখো, প্রান্তিক গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য ক আর খ রয়েছে। জাস্ট ডান সাইডে বইটা দেখো, প্রান্তিক গোষ্ঠী দুটির বৈশিষ্ট্য আর ক আর খ একদম পুরো হুবাহু, মানে কোনো উত্তরের কোনো মিল নেই। এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স কোশ্চেন্স মিল থাকতে পারে, বাট উত্তরের মানে একদম উত্তর বইয়ের সঙ্গে পুরো হুবাহু কপি, কোনোরকম কোনো চেঞ্জ নেই। বাকি তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, সামাজিক মিথস্ক্রিয়া বলতে কী বোঝো, পুরো হুবাহু নর্মালি অ্যান্সার্সটা কপি করেছে। এডুকেশনটা গেল, এডুকেশনের আরও অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে, মানে প্রত্যেক কটা ভিডিও এডুকেশনে যতটা ভিডিও ছেড়েছে এতদিন সব কটা ভিডিও কোনো না কোনো বই থেকে কপি। আমি জাস্ট যতটা পসিবল সামনে যত টাকা পেয়েছিলাম ততটা দেখাচ্ছি, বাদ বাকিটা নর্মালি কালকে দেখাবো। সো জবে থেকে অ্যাকচুয়ালি ভিডিওটা পোস্ট করেছিলাম, হুবাহু কপি হুবাহু কপি বলছিল। সো পলিটিক্যাল সায়েন্সের থার্ড সেমিস্টারের আর একটা পেপার দেখো, I think এটা ভালোভাবে বুঝতে পারছো তোমরা। বা সাইড হচ্ছে কি পিবি স্টাডি ক্লাসের করা পোস্ট মানে ভিডিও, অ্যান্ড জাস্ট একদম বিশাল বুদ্ধি করে মানে কঠোর পরিশ্রম করে ডান সাইডে যে বই থেকে সেগুলো কপি করেছে, জাস্ট একটা জিনিস চেঞ্জ করেছে। ডান সাইডে বইতে যে প্রশ্নের সামনে প্রশ্ন লেখা রয়েছে, উত্তরের সামনে উত্তর কথাটা লেখা রয়েছে, সেটা জাস্ট মানে বাদ দিয়ে দিয়ে দেন তারপরে হচ্ছে কি প্রশ্নগুলো কালার করে বহুত কঠোর পরিশ্রম করেছে জাস্ট অন্য বই থেকে নোটস কপি করার জন্য। তাহলে হচ্ছে কি যে বাংলা দেখালাম তোমাদের, এডুকেশন দেখালাম, পলিটিক্যাল সায়েন্স দেখালাম, এবার হিস্ট্রিটা দেখে নাও, তারপরে কিছু কথা বলছি। সো বাংলা দেখলে যে একদম পুরো হুবাহু বই থেকে কপি প্রত্যেক কটা ভিডিও, আর দেন পলিটিক্যাল সায়েন্স দেখলে, তারপর এডুকেশন দেখলে, এবার হিস্ট্রিটা দেখে নাও। হিস্ট্রিটা আনফর্চুনেটলি যে বই থেকে দিয়েছে সেটা আমার কাছে আপাতত অ্যাভেলেবেল নেই, বাট তোমরা অ্যাকচুয়ালি দেখলেই বুঝতে পারবে যে এতগুলো তো দেখালাম, তো তোমরা এবার মোটামুটি দেখলেই বুঝতে পারবে। জাস্ট বইতে যেখানটায় প্রশ্ন বা উত্তর লেখা থাকে সেটা জাস্ট চেঞ্জ করে দিয়ে জাস্ট কালার করে দিয়েছে। সো আরও অনেক ভিডিও রয়েছে যেগুলো কিরণ পাবলিকেশনস বা আরও বিভিন্ন পাবলিকেশন থেকে কপি করে আর কি হুবাহু ছাড়ে, বা হচ্ছে কি আমার কাছে বিভিন্ন নোটস হচ্ছে কি যে ওনার নোটসগুলো আমার কাছে রয়েছে, সেই নোটসগুলো কোন জায়গা থেকে কপি করা না করা সবগুলো হচ্ছে কি যে আমি কালকে একটা ভিডিও পোস্ট করবো, সেখানটায় দেখাবো। এটা একটা গেল। অ্যান্ড পিবি স্টাডি ক্লাস কতটাতে ছোটো লোক সেটা জাস্ট আরেকবার একটুখানি দেখো তোমরা, জাস্ট আমি একটা ক্লিপ অ্যাড করছি এখানে। থাম্বনেলে নর্মালি যে লোকটার ছবি তোমরা দেখতে পেয়েছো, উনার অ্যাকচুয়ালি I think ওটা পিবি স্টাডি ক্লাসের বাবা, হ্যাঁ মানে ওনার মতোই দেখতে। সো পিবি স্টাডি ক্লাসে সো এবার হচ্ছে কি তোমরা পিবি স্টাডি ক্লাসের ফেসবুকে কিছু পোস্ট দেখবে, তার কারণ যার কাছে পড়ছো তার মেন্টালিটি কেমন সেটা কিন্তু জানাটা অত্যন্ত প্রয়োজন। সো তোমরা যদি পিবি স্টাডি ক্লাসের পোস্টটা দেখো, মানে ফেসবুকের অনেকগুলো পোস্ট, অনেক প্রচণ্ড বাজে বাজে পোস্ট আছে, আমি যতটা এখানটায় এ করেছি। সো জাস্ট নর্মালি বিভিন্ন সেই মেয়েদের নামে কিছু বলা, দেন একটা আমি পোস্ট এটা দেখলাম, তোমরা জাস্ট ভিডিও দেখলে এখানটায় বুঝতে পারবে যে কেমন ধরনের পোস্ট আর কি করেছে। বিভিন্ন যে খারাপ যে পোস্টগুলো, মানে যতটা খারাপ অ্যাকচুয়ালি ইউটিউবে এই ফেসবুকে পোস্ট করা যায় ততটা হচ্ছে কি যে নর্মালি হচ্ছে কোনার ইউটিউবে আর এই ফেসবুকে ওই পোস্টগুলো পাবে। অ্যান্ড একটা পোস্ট এমন দেখছিলাম যে কোনো মেয়ে যদি কথা বলে দেন তাহলে হচ্ছে কি যে ওনার বউ, এমন টাইপের একটা পোস্ট। সো এমন ধরনের মেন্টালিটির একজন লোক জাস্ট কতটা নিচে নামতে পারে, বা তুমি যাকে ফলো করছো তারা সে মানে তার মেন্টালিটি কেমন সেটাও কিন্তু তোমার জানাটা দরকার। ওই কারণের জন্য আমি জাস্ট নর্মালি তোমাদের ওনার যে ফেসবুকের এটা সেটা শেয়ার করলাম। সো নেক্সট বাদ বাকিটা আমি হচ্ছে কি যে কালকে একটা ভিডিও পোস্ট করব, বাদ বাকি সব কটা ভিডিও, ঠিক আছে, যতটা পসিবল এক দেড় ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা লাগুক, যতটা ভিডিও রয়েছে সব কটা কোন কোন বই থেকে দিচ্ছি সব কটা নর্মালি আমি হচ্ছে এক্সপোর্টস করব কালকে। অ্যান্ড আরেকটা কথা বলে দিই শঙ্কর দেবনাথ অ্যান্ড পিবি স্টাডিকে, আর যথেষ্ট বয়স হয়েছে আপনাদের, অ্যান্ড আমাকে হচ্ছে কি যে ফেস এই ইউটিউব করে খেতে হয় না, ফার্স্ট কথা। এই যে রিচ কমে যাচ্ছে, নোটস বিক্রি হচ্ছে না, ঠিক আছে, মানে আপনার মানে আমার এজ আর আপনার এজের মধ্যে ডিফারেন্স কিন্তু অনেক। মানে একটা যারা যারা ফার্স্ট ইয়ারে পড়ে তাদের এজের মানে একটা গ্যাপ রয়েছে, ফার্স্ট ইয়ারে যারা পড়ে তাদের যা এজ, আমার আর আপনাদের এজের মধ্যে একটা ওই ওই এজটার গ্যাপ রয়েছে। সো যতটা মানে আপনি হচ্ছে কি যে মানে পিবি এই শঙ্কর দেবনাথের কথাই বলছি, মানে এত বড় একজন লোকজন, এত বয়স্ক একজন লোকজন, এরকম ধরনের কথাবার্তা অ্যাকচুয়ালি বলবেন না, ফার্স্ট কথা। শঙ্কর দেবনাথকে একটা কথা বলি যে আপনি ফার্দার যদি বাবা মা তুলে কোনো কিছু বলেছেন আমার নাম করে, তখন হচ্ছে কি যে আমি আর আপনাকে আর ছেড়ে কথা বলবো না। তার বিশেষ কারণ হচ্ছে কি যে আপনি নিজের কোনো যোগ্যতা নেই, এখান থেকে ওখান থেকে নোটস কিনে তারপরে করেন। আইডিসির নোটস কিনেছেন ইকোনমিক্সের, সেটা কিন্তু প্রুফ আছে, আমি কিন্তু ওটা নিয়ে অনেক কিছু করতে পারি, ঠিক আছে। এই যে আপনি কে একটা ফেক কল করে তারপর হচ্ছে কি যে বলছেন, ঠিক আছে, হ্যান ত্যান এই ওই, বা যাই হোক ফেক কল হোক আর রিয়েল কল হোক, যেটাই হোক না কেন, ঠিক আছে, বাট ফ্যামিলি টানবেন না, ফার্স্ট কথা। যা হয়েছে আমাকে বলবেন, ফ্যামিলি টানবেন না, ফার্স্ট কথা। আদারওয়াইজ কিন্তু আমি অন্য স্টেপ নেব।
এখান থেকে ওখান থেকে নোটস নিয়ে হচ্ছে কি যে করে কমে খাচ্ছেন খান, বাট এটা করবেন না। অ্যান্ড আরেকবার বলে দিচ্ছি, আমার কিন্তু ইউটিউব করে খেতে হয় না, ফার্স্ট কথা, ঠিক আছে? যথেষ্ট বয়স হয়েছে, আপনাদের কিন্তু ইউটিউব করে খেতে হবে। আমার ইউটিউবটা চলে গেলে আমার কোনো কিছু যায় আসে না, বাট আপনাদের কিন্তু ইউটিউব করে খেতে হবে, স্টাডি ক্লাসের কথা বলছি, সেই ব্যাপারটা মাথায় রাখবে, ঠিক আছে? আমি কিন্তু ওই যে এমন নয় যে আপনি কিছু বললেন আমি চুপ করে যাব, এমন কিন্তু নয়। যতক্ষণ আপনি নাচবেন আমি ততক্ষণ নাচাবো, এ হচ্ছে ব্যাপার। সো নেক্সট আমি কালকে একটা ভিডিও পোস্ট করব, যতগুলো আপনি ভিডিও পোস্ট করেছেন সব কটার কাউন্টার ভিডিও পোস্ট করবো আমি, চ্যানেল থাক আর না থাক।